নমস্কার সবাইকে, Rimpas Cooking School এ সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আর আজকের রেসিপি তো একদম ঝাঁকানাকা রেসিপি। আজকের রেসিপিতে থাকছে পাঙ্গাস মাছের পাতুরি, যেটা অনেকেই খায় না, মানে পাঙ্গাস মাছটা খুব একটা কেউ পছন্দ করে না। তো আজকে সেই রেসিপিটা শেয়ার করব, যা দেখলে তোমাদের সবারই খেতে ইচ্ছে করবে। তো সেই জন্য আমি এখানে কয়েকটা মরিচ, শুকনো মরিচ আর রসুন, পেঁয়াজ দিয়েছি একটা, আর কয়েক কোয়া রসুন, এগুলো একসাথে একটু ভেজে নিয়েছি। এখন হচ্ছে এটাতে শিলপাটায় বেটে নিতে হবে এগুলো। মরিচগুলো সাথে একটা কাঁচামরিচ দিয়েছি আর কিছু জিরা দিয়ে দিলাম, কাঁচা জিরা। মরিচ আর কাঁচা জিরা একসাথে ভালো করে বেটে নেব, একদম মিহি করে বাটতে হবে। আজকে যে রেসিপিটা হবে এটাতে কিন্তু মশলাগুলো খুব ভালো করে বেটে নিতে হবে। তো আমার মরিচ আর জিরা একসাথে বাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজ আর রসুন যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা আগে না দেওয়ার কারণ হচ্ছে এটা মানে পিছলা থাকে, সেজন্য বাটতে অসুবিধা হয়, সেজন্য যে মরিচ আর জিরাটা আছে এটা আগে বেটে নিলাম। এগুলো বাটা হয়ে গেলে এটা উঠিয়ে নিচ্ছি। আর আজকে আমি যেভাবে পাঙ্গাস মাছটা রান্না করব, এভাবে রান্না করলে কখনোই কোনো গন্ধ করবে না, সত্যি করে বলছি। কারণ আমাদের বাসায়ও আমরা খুব একটা পাঙ্গাস মাছ খাই না, তবে আমি এই রেসিপিটা করার পরের থেকে পাঙ্গাস মাছের প্রতি ভক্ত হয়ে গেছি, কারণ একদমই কোনো গন্ধ করে না, খেতে অনেক ভালো লাগে। অন্যান্য মাছের তুলনায় পাঙ্গাস মাছের পাতুরিটা খুব বেশি মজা হয়। তো এই যে আমি 3 পিস পাঙ্গাস মাছ নিয়েছি আর খুব ভালো করে হচ্ছে এটা ধুয়ে নিয়েছি। আমি সামান্য পরিমাণে একটু গরম জল দিয়েও ধুয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে একটু লেবু চিপে দিচ্ছি। লেবুর রসটা অবশ্যই দিতে হবে এই রেসিপিতে। আর এই যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে একটু লবণ, একটু বলতে মানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা যেহেতু বেশি, লবণটা সেইভাবেই দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এখন এগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মাছের গায়ে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাটা। আর এই মশলাটা দিয়ে যদি মাছটাকে কিছুক্ষণ মানে ঢেকে রাখা যায় প্রায় আধা ঘন্টার মতো, তাহলে মাছের ভিতরে মশলাটা আরও খুব ভালো করে ঢুকে যাবে। তবে আজকে আমাদের হাতে সময় নেই, সেজন্য সাথে সাথেই করছি। এখন হচ্ছে যে মশলাটা এক্সট্রা রয়েছে এর মধ্যে আমি ছোট্ট একটা আলু কুচিয়ে সেটা দিয়ে দিলাম। আমি সামান্য একটু আলু দিয়ে হচ্ছে পাতুরিটা বানাবো, কারণ পাতুরি বানালে আমি এবার একটু আলু ব্যবহার করলে আমার কাছে ভালো লাগে। তো এখন আলুগুলো ভালো ভালো করে মিশিয়ে মাছের সাথেও মিশিয়ে দিলাম। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল, যেটা এই রান্নার আরও একটি বিশেষ উপকরণ। এই রান্নাতে হচ্ছে সরিষার তেলটা দিলে বেশি সুন্দর হবে, মানে খেতে বেশি ভালো লাগবে। সয়াবিন তেলে দিলে কিন্তু এত সুন্দর হবে না।
তো সয়াবিন তেল দিয়েও করা যাবে, তবে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে না। আজকে পাতুরিটা হবে লাউ পাতায়, যা করে হচ্ছে মানে আমরা কলা পাতায় সাধারণত পাতুরি করে থাকি, তবে আজকে লাউ পাতায় করছি। আর এতে করে লাউ পাতাটাও খাওয়া যাবে, পুরোটাই খাওয়া যাবে। সেজন্য এখানে আমি খুব বড় একটা মানে লাউ পাতা নিয়েছি। আর লাউ পাতাটা ভালো করে ধুয়ে তারপরে কিন্তু নিতে হবে। অনেক সময় লাউ পাতার মধ্যে ধুলোবালি জমে থাকে। তো এখন হচ্ছে একটা মাছ আর সাথে একটু আলু আর মশলা ভালো করে এভাবে পাতার উপরে বসিয়ে দিলাম। আর পাতাটাকে এরকম চারো ছাড় থেকেই ইয়া করতে হবে এরকম, আর তোমরা খেয়াল করলে বুঝতে পারবে এটা কীভাবে করছি আমি। দেন হচ্ছে আমি এটা টুথপিক দিয়ে এটা আটকে দিচ্ছি। চাইলে সুতা দিয়েও বেঁধে নেওয়া যায়, তবে এত ঝামেলা করার দরকার নেই। আর দুইটা টুথপিক দিয়ে হচ্ছে এভাবে করলে আটকে যাবে, এটা খুলে যাবে না। তো সেমভাবে হচ্ছে আমি বাকি লাউ পাতা দিয়ে বাকি যে দুইটি মাছ আছে সেগুলো করে নেব। এই লাউ পাতাটা একটু বড় ছিল সেজন্য একটাতে হয়েছে। আর আমি এখন যে লাউ পাতা দুটি নিয়েছি এটা একটু ছোটো লাউ পাতা, সেজন্য হচ্ছে আমি দুইটা লাউ পাতাই নিয়েছি। এখন সেমভাবে আমি আগের প্রসেসে দিয়ে দিলাম। আর এর উপরে আমি আজকে সামান্য একটু মানে এটার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম উপর দিয়ে, আগেরটাতে দেইনি। আর তিনটা তিন রকম বানাচ্ছি আর কি। তো এভাবে করে এটাও মুড়িয়ে নিলাম পাতাটাকে খুব ভালো করে। সেমভাবে টুথপিক দিয়ে এটাও লাগিয়ে দিতে হবে। এটা কিন্তু ভাজার সময় একদমই খুলে যাবে না, খুব ভালো করে লাগালে এটা খুলে যাবে না। তো এখন আমি যে তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ রসুনটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি লাউ মানে মাছের পাতুরিটা দিয়ে এটা বসিয়ে দেওয়ার পরে এটা ভালো করে ঢেকে রেখে দেব। এ পিঠ ও পিঠ দুই পিঠ করে হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে। একদম মিডিয়াম লোতে করে এটা ভাজতে হবে, আর তা না হলে কিন্তু পুড়ে যাবে বেশি কড়া জালে ভাজলে। তো ঢেকে কিছুক্ষণ পর আমি আসছি। তো এই তো আমি 15 মিনিট পরে একটা ঢাকনাটা খুলে দিলাম। আর অনেকখানি কিন্তু মশলাও বের হয়েছে, এটা কিন্তু খুলে বের হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ পাতার যে একটা রস থাকে সেভাবে করে কিন্তু বের হয়েছে। আর এখন এটাকে এক পাশ উল্টে দিচ্ছি, আর এই পাশটা উল্টানো হয়ে গেলে অপর পাশটা আমি আরও 15 থেকে 20 মিনিটের মতো কুক করে নেব। তাহলে হচ্ছে আমাদের পাতুরি রান্না করা হয়ে যাবে। আর ফাইনালি আমাদের পাতুরি রান্না কমপ্লিট। কালারটা দেখো কতটা জোস হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে এটা খেতেটা মানে কত মজা হবে। আর টুথপিকগুলো কিন্তু খুলেও যায়নি, আর পাতা থেকে কিন্তু মাছগুলো বের হয়েও আসেনি, তোমরা কিন্তু খেয়াল করলেই বুঝতে পারবে। এখন হচ্ছে এটা তুলে নিচ্ছি, আমার পাতুরি বানানো রেডি।
এখন গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। আমি তো খুব মজা করে আজকে এই খাবারটা খাবো। যারা এখনও এই পাতুরিটা খাওনি কখনো, পাঙ্গাস মাছ যারা খাও না তারা অবশ্যই এভাবে করে ট্রাই করবে। আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। আরেকটা কথা বলবো, কারণ আমাদের ঘরে কিন্তু আমার হাজব্যান্ডও এটা খেতে পছন্দ করতো না, তবে এভাবে বানিয়ে দেওয়ার পরে সেও অনেক পছন্দ করেছে। তো আজকে ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী রেসিপিতে। টাটা সবাইকে।